হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও চলে আসছি আপনাদের মাঝে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমেরি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি দুইটি স্পিকার দেখাবো, একই ব্র্যান্ডের দুটি স্পিকার দেখাবো, সেটা হচ্ছে ইম্পো ব্র্যান্ডের। অনেকে আমাকে কমেন্ট করেন, আমাকে ফোন করেন যে লোকমান ভাই স্মুথ সাউন্ড কোন স্পিকার হবে, একদম ক্লিয়ার সাউন্ড চাই আমি। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। এখানে যে দেখতে পাচ্ছেন দুইটা স্পিকার, দুইটা দুই মডেলের, একটা হচ্ছে বিশ ওয়াট, একটা হচ্ছে তিরিশ ওয়াট। তিরিশ ওয়াটের মডেল হচ্ছে সাতশো তিরিশ এবং বিশ ওয়াটের মডেল হচ্ছে সাতশো বিশ। আপনারা যারা ছোট সাইজেরটা নিতে চান নিতে পারবেন, বড় সাইজের যেটা সেটা আপনারা নিতে পারবেন, আপনাদের মতো করে আপনারা নিতে পারবেন। তো এখানে বিশ ওয়াট যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু দুইটা স্পিকার আছে, দুইটা স্পিকার আছে। আর এই ইমপ্রো ব্র্যান্ডটা কিন্তু অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, আর জাপান টেকনোলজির একটা প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা স্মুথ একদম লাউড সাউন্ড চাচ্ছেন, স্মুথ, অনেক স্পিকার কিন্তু লাউড সাউন্ড দিলে পরে সাউন্ডটা ডিফারেন্স অন্যরকম হয়ে যায়, মানে সাউন্ডটার কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এটা যদি আপনি লাউড সাউন্ডও করেন দেখবেন আপনার সাউন্ডটা স্মুথ থাকবে, সাউন্ড ডাউন হবে না, সাউন্ড কোয়ালিটি ফুল সাউন্ড থাকবে। তো বিশ ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এবং এটা তিরিশ ওয়াট, তিরিশ ওয়াটের মধ্যে আপনার তিনটে স্পিকার লাগানো আছে এখানে। এটা কিন্তু অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট। আপনারা ইমপ্রো ব্র্যান্ডের যে প্রোডাক্টটা কিনেন অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। তো তিরিশ ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে তিরিশ ওয়াটের যে স্পিকারটা, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড চাচ্ছেন, আর সেক্ষেত্রে আপনার আমার শপে এসেও কিন্তু ভিজিট করে এই প্রোডাক্টগুলো আপনারা চুজ করতে পারবেন, বা আপনার প্লে করে দেখতে পারবেন যে সাউন্ড কোয়ালিটি কেমন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, আর সেক্ষেত্রে আপনাদের তো ওইভাবে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম কিন্তু আমাদের কাছ থেকে পাবেন খুব সহজে। আমরা amplifier, microphone, unit, horn, কলাম স্পিকার ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ মসজিদ রিলেটেড যে কোনো সাউন্ড সিস্টেম আমাদের কাছ থেকে খুব সহজে আপনারা পাবেন। শুধু আমাকে ফোন করে বলবেন, বা যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যে কোনো একটা প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারেন। তো স্মুথ সাউন্ড কোয়ালিটির জন্য আপনারা এই প্রোডাক্টগুলো চুজ করতে পারেন, সরাসরি আমার শপটা ভিজিট করতে পারেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তারপর যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করবেন, অথবা গুলিস্তানে এসে ফোন করবেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।